বিখ্যাত সাহাবী আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল তিনি ইরশাদ করেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমাদের জন্য তোমরা আবশ্যক করে নাও রাতে সালাত আদায় করা। তোমাদের দায়িত্ব, তোমাদের জরুরি একটা বিষয় হলো রাতে কিয়ামুল লাইল, রাতে তাহাজ্জুদের সালাত আদায় করা। কেন? ফাইন্নাহু দাআবু সালিহিন ক্বাবলাকুম, সালিহিনা ক্বাবলাকুম, এটি তোমাদের শুধু নয়, তোমাদের পূর্বে যে নবী রাসূল বা উম্মতরা যারা চলে গেছেন তাদেরও একটি অভ্যাস ছিল রাতে উঠে আল্লাহকে ডাকা, রাতে উঠে কিয়ামুল লাইল করা, রাতে উঠে ইবাদত করা। এটা নতুন অভ্যাস নয়, এটা আল্লাহ পূর্ব থেকে, পূর্ব এর আমাদের আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কি করেছেন, জারি রেখেছিলেন। কত দামি হলে আল্লাহ এটা অনেক আগ থেকে জারি করে রেখেছেন, এখনো জারি করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত ইবাদত থাকবে। কত দামি হলে এটা করা হয়। আসলাম এরপরে বলছেন ওয়াহুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, এটা এমন একটা ইবাদত যে ইবাদত তোমাদেরকে আল্লাহর কাছাকাছি, আল্লাহর নৈকট্য লাভের জন্য সহায়ক হয়ে উঠবে। এবং ওয়া মাগফিরাতুল লিসাইয়্যাত, তোমরা যে পাপগুলো করে থাকো, তোমরা যে গুনাহগুলো করে থাকো, তোমরা যে অন্যায়গুলো করে থাকো, সেগুলোর কাফফারা, সেগুলো মিটিয়ে দেওয়ার জন্য এই তাহাজ্জুদের সালাত যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আরো বলছেন ওয়া মানহাতুন আনিল ইসমি, এবং এই তাহাজ্জুদের সালাত এত দামি, এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদাবান যে এটি মানুষকে পাপ থেকে দূরে রাখতে সহায়তা করে। কারণ বাস্তবেই যে তাহাজ্জুদের সালাত নিয়মিত আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, এটা আবার ভাবতে হবে, আল্লাহর জন্য, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য, আল্লাহকে ডাকার জন্য যে ব্যক্তি প্রকৃতভাবে নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করে, সে অনেক পাপ থেকে আস্তে আস্তে বিরত হয়ে যাবে। আল্লাহ এই কথা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এ কথা জানিয়ে দিচ্ছেন। অপর এক রাওয়াতে আসছে, কোন কোন উলামা একরাম হাদিসটাকে জয়ীব বলছেন, কোন কোন উলামা একরাম যেমন বিখ্যাত ইমাম সুয়ুতী রাহিমাহুল্লাহ ওই শব্দটাকে সহিহ বলেছেন। সেই হাদিসের শব্দে এই হাদিসের অংশ ছাড়া একটা অতিরিক্ত অংশ আছে, ওই অতিরিক্ত অংশটার কারণে অনেকে এটাকে জয়ীব বলতে চাচ্ছেন। এরপরে হাদিসটি সেখানে শব্দ হচ্ছে এটাই যে ওয়ামাতরাদাতু লিদাই আনিল জাসাদ, এই তাহাজ্জুদের সালাত এমন একটা দামি সালাত যেটা মানুষের বিভিন্ন রোগ থেকে তাকে দূরে রাখে। তো বিজ্ঞান কিন্তু বর্তমান এই বিষয়টাকে তারাও স্বীকার করে, যারা রাতে উঠে ব্যায়াম করে, সালাতের মতো করে ব্যায়াম করে, এটা এমন একটা ব্যায়াম যেটা মানুষকে বিভিন্ন রোগ থেকে রাখে, দূরে রাখে। তো যার কারণে আমি এই শেষের বাক্যটাও নিয়ে এসেছি। এখানে রাসূলুল্লাহ বলছেন যে ওয়া মাতরাদাতুল লিদাই আনিল জাসাদ, এই তাহাজ্জুদের সালাত এমন দামি সালাত, এমন গুরুত্বপূর্ণ সালাত যা মানুষকে তার অনেক রোগ থেকে তাকে কি করে দূরে রাখে।
কারণ তাহাজ্জুদের সালাতে দীর্ঘক্ষণ রুকু করা যায়, দীর্ঘক্ষণ সেজদা করা যায়। যখন একজন বেশি ব্যক্তি দীর্ঘক্ষণ রুকু এবং সেজদা করে, বিশেষ করে সেজদা যখন সে বেশি থাকতে পারবে, তার শ্বাস প্রশ্বাসে রোগ বালাই অত কমে যাবে। যে যত দূর তো সেজদা করবে তার ওটা অত কমে যাবে, মানে তার এই রোগটা অত আর ভালো হবে না। মানে কারণ আপনি যত সেজদা থাকবেন আপনার শ্বাস প্রশ্বাসটা নেওয়ার কারণে অত আপনার শ্বাসনালীর শ্বাস প্রশ্বাসটা সুস্থ থাকে, ভালো থাকবে। যদি কেউ কম করে, মনে করেন 2 মিনিট 1 মিনিটের জায়গায় যদি 30 সেকেন্ড 5 সেকেন্ড করে, তার কি উপকারটা কম না বেশি হবে? কম। তার মানে যে যত সিজদায় যত কম থাকে তার এই শ্বাস প্রশ্বাসের উপকারটা অত সে কম পায়। আর যে যত বেশি সেজদায় থাকতে পারে তার শ্বাস প্রশ্বাসের উপকারিতা সে অত লাভ করতে পারে। সাহাবায়ে কেরামদের রোগ অনেকে বলে হয়নি, বেশি হয়নি। কেন বেশি হয়নি? রোগ আসার চান্সে পায়নি শরীরে। তারা বেশি বেশি সেজদায় থাকতেন, তারা অনেকক্ষণ দাঁড়িয়ে ইবাদত করতেন, রুকু করতেন, সেজদায় অনেকক্ষণ থাকতেন, যার কারণে তাদের বডির পালস গুলো প্রাকৃতিক ভাবে সুস্থ হয়ে যেত। আমরা নামাজেই পড়তে চাই না, সেজদা তো বেশিক্ষণ করব, রুকু বেশিক্ষণ করব, আরো তো অনেক দূরের কথা। রোগ বলে আমাদের না হবে তো কার হবে?